চট্টগ্রামের ফটিকছড়িতে এক মেয়ের রহস্যময় মৃত্যু। সাজু বেগম, মাত্র বয়স 30 বছর। তিনি একজন গৃহবধূ। শনিবার সকালে নিজ ঘরে ঝুলন্ত অবস্থায় উদ্ধার করা হয় তার মরদেহ। স্থান কাঞ্চননগর ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ডের হলিপাড়া। প্রথম দেখায় পুলিশ বলছে আত্মহত্যা, কিন্তু পরিবার বলছে এটি আত্মহত্যা নয়, এটি ঠান্ডা মাথায় সাজানো পরিকল্পিত হত্যাকাণ্ড। নিহত সাজুর বাবা সুলতান আহমেদ এর দাবি, আমার মেয়েকে মেরে ঝুলিয়ে রেখেছে। বহুদিন ধরে আমার মেয়েকে নির্যাতন করে আসছিল তার স্বামী নিজাম। এটি আত্মহত্যা নয়, এটি একটি হত্যাকাণ্ড। সাজুর এটি ছিল দ্বিতীয় বিয়ে। প্রথম পক্ষের একটি পুত্র সন্তান রয়েছে তার। স্বামী নেজামুদ্দিনের এটি দ্বিতীয় বিয়ে। তার রয়েছে চার ছেলে সন্তান। সাজুর বাবা সুলতান আহমেদ বলেন, আমার মেয়েকে তার স্বামী মারধর করত। সব সহ্য করে মেয়েটা সংসার করছিল। আমি আমার মেয়ে হত্যার বিচার চাই। আমি আমার মেয়ের খুনিদের শাস্তি চাই। স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ মুসা আলম জানান, ঘটনার খবর পেয়ে আমরা পুলিশকে খবর দিয়েছিলাম। পুলিশ এসে মরদেহ উদ্ধার করে মর্গে পাঠিয়েছে। ওসি নূর আহমেদ বলেন, মরদেহ প্রাথমিকভাবে আত্মহত্যার আলামত পাওয়া গেছে, তবে ঘটনাটি সন্দেহজনক, তদন্ত চলছে। ময়নাতদন্তের রিপোর্ট ভিত্তিতে পরবর্তীতে আইনি ব্যবস্থা নেওয়া হবে। বাংলাদেশে নারী নির্যাতন ও পারিবারিক সহিংসতা প্রতিনিয়ত উদ্বেগজনক হারে বাড়ছে। প্রতিটি মৃত্যু যেন একটি প্রশ্ন ছুড়ে দেয় আমাদের সমাজের দিকে, আর কত সাজু বেগমকে হারাতে হবে? নিহত পরিবারের দাবি, স্বামীর সংসারে প্রতিনিয়ত কলহ লেগেই থাকত। সে কলহের জেরে সাজুকে হত্যা করা হয়েছে। নিহতের বাবা সুলতান আহমেদ কাঁদতে কাঁদতে বলেন, আমার মেয়েকে তারা মেরে ঝুলিয়ে রেখেছে। তার স্বামী নেজাম খুবই খারাপ মানুষ। তিনি আরো বলেন, আমার মেয়ের এটি দ্বিতীয় বিয়ে। প্রথম সংসারে তার একটি পুত্র সন্তান রয়েছে। বর্তমানে স্বামী নেজামুদ্দিনের একটি দ্বিতীয় বিয়ে। তার আগের ঘরে চারটি ছেলে সন্তান রয়েছে। এ বিষয়ে অভিযুক্ত স্বামী নেজামুদ্দিন বলেন, শ্বশুরবাড়ির লোকজন যা বলছে তা সম্পূর্ণ মিথ্যা। তার স্ত্রী আত্মহত্যা করেছে। শুক্রবার সন্ধ্যায় আমার ভাইয়ের বউয়ের সাথে আমার স্ত্রীর ঝগড়া হয়। আমি রাত 2টার দিকে ঘুমাতে যাই। সকালে উঠে দেখি আমার স্ত্রী রান্নাঘরের পাশের রুমে ঘরের ছাদের বিমের সাথে ঝুলে আছে। ঘটনার সত্যতা নিশ্চিত করে ইউপি সদস্য মোহাম্মদ মুসা আলম আরও বলেন, আমরা ঘটনাটি দেখেছি, পুলিশ এসে এটা নিয়ে তদন্ত করছে। ফটিকছড়ি থানার অফিসার ইনচার্জ আরও বলেন, মরদেহের প্রাথমিক আলামত আমরা সংগ্রহ করেছি, তবে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং রিপোর্ট হাতে পেলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। দর্শক, এ নিয়ে আপনার মূল্যবান মতামত কি? আপনার কাছে কি মনে হয়, এটা কি হত্যা নাকি আত্মহত্যা হতে পারে? এবং পারিবারিক কলহের জের ধরে অনেক হত্যাকাণ্ডের ঘটনা ঘটছে। এ নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন।